আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। পাচার হওয়া অর্থ উদ্ধারে ব্রিটিশ আইনজীবী নিয়োগ করা হয়েছে: প্রধান উপদেষ্টা। লন্ডন বৈঠক, জামায়াতের প্রতিক্রিয়ার পর যা বলেন সালাউদ্দিন। বাংলাদেশকে পঁচিশ কোটি ডলারের ঋণ দিচ্ছে বিশ্বব্যাংক। একসঙ্গে ছয়টি বিসিএস এর সময়সূচি ঘোষণা পিএসসির। উত্তরায় র‍্যাবের পোশাক পরে এক কোটি আট লাখ টাকা ছিনতাই। বিজিএমইএর নতুন সভাপতি মাহমুদ হাসান খান। আগামী সোমবার থেকে ভারী বর্ষণের সতর্কবার্তা। দুই যাত্রীর বিরোধ থামাতে গিয়ে মারধরের শিকার স্টেশন মাস্টার। নির্ধারিত সময়ে নির্বাচনের নিরাপত্তায় আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত: স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী জাতীয় নির্বাচন হবে ইতিহাসের সেরা নির্বাচন: রাশেদ খান। নেতানিয়াহু একটি জাতিকে ধ্বংস করছে, ভারত তাকে সমর্থন ও উৎসাহ দিচ্ছে: প্রিয়াঙ্কা। ইরানের প্রতি পূর্ণ সমর্থন জানালো পাকিস্তান। ইরানি হাজিদের পাশে দাঁড়াতে সৌদি বাদশার নির্দেশ। অবশেষে চ্যাম্পিয়নের স্বাদ পেল দক্ষিণ আফ্রিকা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাজ্যে পাচার হওয়া অর্থ উদ্ধার করতে ব্রিটিশ আইনজীবী নিয়োগ করা হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus. তিনি বলেন, ব্রিটিশ সরকার এই প্রয়াসে অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করছে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে অধ্যাপক ইউনূস বলেন, এ বিষয়ে তারা যে দ্রুততা দেখিয়েছেন আমি তার জন্য অনেক প্রশংসা করি। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক দুর্নীতি প্রতিরোধ সমন্বয় কেন্দ্র বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও যুক্তরাজ্যের আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর কাজে সহায়তার সুযোগ খুঁজছে, বিশেষ করে হাসিনা সরকারের আমলের দুর্নীতির অভিযোগের তদন্ত করতে। বাংলাদেশি কর্তৃপক্ষের ধারণা, হাসিনার সরকার ক্ষমতায় থাকা অবস্থায় প্রায় দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার দুর্নীতির মাধ্যমে বিদেশে পাচার হয়েছে। অভিযোগ করা হয়েছে, এসব অর্থের বেশিরভাগই যুক্তরাজ্যে লুকিয়ে রাখা হয়েছে অথবা খরচ করা হয়েছে। লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর সঙ্গে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠককে স্বাভাবিক মনে করলেও যৌথ ব্রিফিংকে ভালোভাবে নেয়নি জামায়াত ইসলামী। এ ব্রিফিংয়ে একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ পেয়েছে এবং তা প্রধান উপদেষ্টা নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে বলে মনে করেন জামায়াত। তার জবাব দিয়েছেন bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, কোনো দলের প্রতি অনুরাগ নয়, বরং দু হাজার ছাব্বিশ সালের রোজার আগে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে বলে জামায়াতের আমির যে পরামর্শ দিয়েছিলেন সেটার সঙ্গে প্রধান উপদেষ্টা ঘোষিত নির্বাচনের নতুন সময়সীমা সামঞ্জস্যপূর্ণ। লন্ডন বৈঠক নিয়ে শনিবার বিকেলে জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের প্রতিক্রিয়া গণমাধ্যমে প্রকাশের পর সালাউদ্দিন এসব কথা বলেন। বাংলাদেশের সরকারি খাতের স্বচ্ছতা, জবাবদিহি ও দক্ষতা বাড়াতে দুশো পঞ্চাশ মিলিয়ন বা পঁচিশ কোটি ডলার ঋণ দিচ্ছে বিশ্বব্যাংক। সংস্থাটির নির্বাহী পরিচালকদের পর্ষদে এ অর্থ অনুমোদন করা হয়েছে। Strengthening Institutions for Transparency and Accountability শীর্ষক এই প্রকল্প বাংলাদেশের গুরুত্বপূর্ণ সরকারি খাতগুলোর আধুনিকায়ন, তথ্যের স্বচ্ছতা, রাজস্ব আহরণ, সরকারি বিনিয়োগ ব্যবস্থাপনা, সরকারি ক্রয় ও আর্থিক তদারকির ক্ষেত্রে চলমান সংস্কার কার্যক্রমকে সহায়তা করবে।
এ প্রকল্পের আওতায় পাঁচটি গুরুত্বপূর্ণ সরকারি সংস্থা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, জাতীয় রাজস্ব বোর্ড, পরিকল্পনা বিভাগ, বাংলাদেশ সরকারি ক্রয় কর্তৃপক্ষ এবং মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের কার্যালয়ের শাসন কাঠামো ও সক্ষমতা শক্তিশালী করা হবে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন একসঙ্গে ছয়টি বিসিএসের সময়সূচি প্রকাশ করেছে। এতে প্রিলিমিনারি, লিখিত ও চূড়ান্ত পরীক্ষার সম্ভাব্য তারিখ জানানো হয়েছে। ঘোষিত সময়সূচি অনুযায়ী আগামী পহেলা নভেম্বর ঊনপঞ্চাশতম বিসিএস এর বিজ্ঞপ্তি জারি করা হবে। আবেদন চলবে ত্রিশ নভেম্বর পর্যন্ত। পিএসসির ওয়েবসাইটে প্রকাশিত তথ্য মতে, চলমান চুয়াল্লিশতম থেকে শুরু করে ঊনপঞ্চাশতম বিসিএস পর্যন্ত সময়সীমা ধারাবাহিকভাবে নির্ধারণ করা হয়েছে। রাজধানীর উত্তরায় র্যাবের পোশাক পরে এক কোটি আট লাখ টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটে। শনিবার সকাল নয়টার দিকে উত্তরা তেরো নম্বর সেক্টরের বারো নম্বর সড়কে এই ঘটনা ঘটে। ডিএমপির উত্তরা বিভাগের উপকমিশনার মহিদুল ইসলাম বলেন, এক কোটি আট লাখ টাকা ছিনতাই হয়েছে বলে ভুক্তভোগীরা জানিয়েছেন। তারা নগদের ডিস্ট্রিবিউটর। যিনি প্রতিষ্ঠানটির মালিক, তার বাসা থেকে কর্মীরা টাকার ব্যাগ নিয়ে মোটরসাইকেলে করে তাদের অফিসে যাচ্ছিলেন। পথের মধ্যে র্যাবের পোশাক পরে মাইক্রোবাসে করে এসে টাকাটা ছিনিয়ে নিয়ে যায়। বাংলাদেশ তৈরি পোশাক প্রস্তুত ও রপ্তানিকারক সমিতি এর দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ মেয়াদের জন্য নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন বিজয়ী ফোরামের প্যানেল লিডার মাহমুদ হাসান খান। শনিবার বিজিএমইএ নির্বাচন বোর্ড আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দেয়। গত একত্রিশ মে পোশাক খাতের সবচেয়ে বড় সংগঠনটির নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচন বোর্ড জানায়, নির্ধারিত সময়সীমার মধ্যে প্রতিটি পদে কেবল একটি করে বৈধ মনোনয়নপত্র জমা পড়েছে। কোনো আপিল না থাকায় আনুষ্ঠানিক ভোট গ্রহণের প্রয়োজন হয়নি। ফলে সব প্রার্থীকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হয়েছে। আগামী সোমবার সকাল থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। শনিবার আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুর ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় অধিদপ্তরটি। ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা শিরোনামে এই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয়তার কারণে ষোলো ছয় দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টায় চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা ও রাজশাহী বিভাগের কোথাও কোথাও ভারী অথবা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ট্রেনের দুই যাত্রীর মধ্যে বিরোধ থামাতে গিয়ে মারধরের শিকার হয়েছেন গাইবান্ধা রেল স্টেশনের স্টেশন মাস্টার আবুল কাশেম। শনিবার দুপুর সাড়ে বারোটার দিকে স্টেশনে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, লালমনিরহাট থেকে ছেড়ে আসা লালমনি এক্সপ্রেস গাইবান্ধায় পৌঁছালে বগিতে ওঠা নিয়ে এক নারী যাত্রীর সঙ্গে অন্য এক পুরুষের বাকবিতণ্ডতা হয়। দুজনের বাকবিতণ্ডতা থামাতে গিয়ে এক পক্ষের যাত্রী ও স্বজনদের মারধরের শিকার হন দায়িত্বরত স্টেশন মাস্টার। ভুক্তভোগী আবুল কাশেম বলেন, স্টেশনে ট্রেন আসার সঙ্গে চিল্লাচিল্লি শুনে এগিয়ে যায়। দেখি এক নারী যাত্রীর আগে ওঠা নিয়ে এক পুরুষ যাত্রীর সঙ্গে তর্ক লেগেছে। দুই যাত্রীকে থামানোর চেষ্টা করি। এ সময় হঠাৎ এক যাত্রী ও তার স্বজনরা আমাকে মারধর শুরু করে। এ সময় জিআরপি পুলিশ সদস্যরা উপস্থিত থাকলেও এগিয়ে আসেনি।
প্রধান উপদেষ্টা নির্ধারিত সময়ে নির্বাচনী নিরাপত্তায় আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার র্যাব এক অফিস পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখের জন্য যে সিদ্ধান্ত নেবেন আমরা সে সময়ের জন্য প্রস্তুত আছি। কী ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে জানতে চাইলে উপদেষ্টা বলেন, যে সময় নির্বাচন হবে সে সময়ের জন্য যে ধরনের প্রস্তুতি দরকার হবে আমরা সেই ধরনের প্রস্তুত রয়েছি। আগামী জাতীয় নির্বাচন ইতিহাসের সেরা নির্বাচন হবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। শনিবার বিকেলে ঝিনাইদহে ঈদুল আজহা ও পরবর্তী শুভেচ্ছা বিনিময়ের সময় তিনি এসব কথা বলেন। এ সময় রাশেদ খানের নেতৃত্বে কয়েকশো মোটরসাইকেল নিয়ে একটি শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রাটি ঝিনাইদহ শহরে আরবপুর মোড় হয়ে শহর প্রদক্ষিণ করে সদর উপজেলার মধুহাটি ইউনিয়ন মোড়ে গিয়ে শেষ হয়। জাতিসংঘ সাধারণ পরিষদে গাজায় যুদ্ধবিরতি ও মানবাধিকার রক্ষার প্রস্তাবে ভারত ভোটদানে বিরত থাকায় কেন্দ্রীয় সরকার তথা বিজেপির বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। তিনি এই সিদ্ধান্তকে লজ্জাজনক ও হতাশাজনক বলে আখ্যা দিয়েছেন। শনিবার এক্সে দেওয়া পোস্টে প্রিয়াঙ্কা বলেন, এই সিদ্ধান্তের কোনো নৈতিক বা কূটনৈতিক ভিত্তি নেই। প্রকৃত আন্তর্জাতিক নেতৃত্বের জন্য ন্যায়ের পক্ষে দাঁড়ানোর সাহস দরকার। তিনি আরও বলেন, যখন বেনিয়ামিন নেতানিয়াহু একটি পুরো জাতিকে ধ্বংস করছেন, তখন ভারত শুধু নীরব সমর্থক নয়, বরং ইসরায়েলের ইরানে হামলা এবং দেশটির শীর্ষ নেতৃত্বকে হত্যার ঘটনায় ইসরায়েলকে উৎসাহিত করছে। তার মতে, এটি একটি দেশের সার্বভৌমত্বের চরম লঙ্ঘন এবং আন্তর্জাতিক নীতিমালার সম্পূর্ণ বিরোধী। বিশ্বের সকল মুসলিম দেশকে অবিলম্বে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়ে ইসরায়েলের সঙ্গে চলমান হামলা পাল্টা হামলার মাঝে ইরানের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে পাকিস্তান। শনিবার একই সঙ্গে পাকিস্তানের জাতীয় পরিষদে বিশ্বের মুসলিম দেশগুলোকে ইসরায়েলের বিরুদ্ধে ঐক্য গড়ে তোলার আহ্বান জানায় দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। পাকিস্তানের জাতীয় পরিষদে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আমরা ইরানের পাশে আছি এবং তাদের স্বার্থ রক্ষায় প্রত্যেকটি আন্তর্জাতিক মঞ্চে সমর্থন জানাব। সৌদি আরবে হজ শেষে দেশে ফিরতে না পারা ইরানি হজ যাত্রীদের সর্বাত্মক সহায়তার নির্দেশ দিয়েছেন বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। শুক্রবার এই নির্দেশনা দেন তিনি। খবর আরব নিউজ। সৌদি প্রেস এজেন্সির খবরে বলা হয়, ইসরায়েলের ভোররাতে বিমান হামলার পর ইরান আকাশপথ বন্ধ করে দেয়ায় বিপাকে পড়েন হজ শেষে দেশে ফেরার অপেক্ষায় থাকা ইরানি যাত্রীরা। পরিস্থিতি বিবেচনায় crown prince Mohammed bin Salman বাদশার কাছে আটকে পড়া ইরানি হজযাত্রীদের সহায়তার প্রস্তাব উত্থাপন করেন, যা তিনি তাৎক্ষণিকভাবে অনুমোদন করেন। বাদশাহর নির্দেশনায় হজ ও ওমরাহ মন্ত্রণালয়কে দায়িত্ব দেওয়া হয়েছে যেন ইরানি যাত্রীরা সৌদি আরবে অবস্থানকালে প্রয়োজনীয় সব ধরনের সহায়তা ও সুযোগ সুবিধা পান এবং নিরাপদে দেশে ফিরে যেতে পারেন। বিশ্ব ক্রিকেটে চোকার তকমা পাওয়া একদল দক্ষিণ আফ্রিকা চাপে ভেঙে পড়ে বারবার স্বপ্নভঙ্গ হয়েছে প্রোটিয়াদের। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে শেষ চব্বিশ বলে প্রয়োজন ছিল ছাব্বিশ রান, হাতে ছয় উইকেট। এমন সমীকরণও মেলাতে না পেরে শিরোপা হাতছাড়া করেছিল তারা।
অবশেষে এবার চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পেল দক্ষিণ আফ্রিকা। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন বনে গেছে প্রোটিয়ারা। পুরো টেস্টে চাপ থাকলেও নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে ভরসা দিয়েছেন এইডেন মার্করাম। তার সেঞ্চুরিতে চোকার তকমা ঘুচিয়ে সাদা পোশাকে বিশ্ব চ্যাম্পিয়ন হল দক্ষিণ আফ্রিকা।
আমাদের আগামীকাল দুপুর দুইটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।